সো গাইজ, আজকে বের হয়ে গেলাম কালিয়াকৈরের উদ্দেশ্যে। আপনারা হয়তোবা জানেন কালিয়াকৈর অনেক সুন্দর একটি জায়গা, গাছপালায় ভরপুর, শান্ত এবং নিরিবিলি একটা জায়গা। সামনে গাড়িটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে অনন্যা। অনন্যা হচ্ছে গিয়ে আমার কিশোরগঞ্জের গাড়ি। অনন্যা দেখলে বাড়ির কথা মনে পড়ে যায়। তো গাইজ, আমরা মাস্টারবাড়ির রুটে ঢুকে পড়ছি। এইদিকে রাস্তাঘাট গুলো ভালোই। আমরা এখন আছি গাজীপুর মাস্টারবাড়ি এলাকায়। দুইদিকে মনোরম পরিবেশ, সবুজ গাছপালায় ভরপুর।
আমরা মোট ছয় জনে বের হয়েছি তিনটা বাইক নিয়ে। আমি ফারুক, মুন্না ভাই, রুবেল ভাই, কায়েস ভাই আর নিলয় ভাই।
তো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি একটা ঐতিহ্যবাহী ঘাটে। এখানে আসলে মনটা জুড়ায় যায়। এই সেই ঘাট, এই ঘাটে অনেক প্রেমিক প্রেমিকা আসে। কায়েস ভাই ভাবিরে নিয়ে আসছিল, নিলয় ভাই ভাবিরে নিয়ে আসছিল, একমাত্র আমরাই পারলাম না। এই যে এদিকে রুবেল ভাই আছে, রুবেল ভাই, এদিকে মুন্না ভাই আছে, মুন্না ভাই
নদীর নাম তুরাগ। তুরাগ
তুরাগ। এখানে আছে আমাদের নিলয় ভাই, আর এখানে আছে আমাদের কায়েস ভাই। কায়েস ভাই কি জিমায় গেছেন যে? আর এখানে আছে বন্ধু ফারুক, এতক্ষণ ক্যামেরাতে ফারুকই ছিল। এইটা দিয়া ফারুক বাড়িতে যাওয়া যাইব। আর নদীর নাম হচ্ছে তুরাগ নদী, আর তুরাগ নদীর উপরে এই যে সুন্দর একটি ব্রিজ। সো ভিউয়ার্স, আমরা ঘাট পাড় থেকে বের হয়ে গেলাম। ও, এখানে বাতাসটা কিন্তু অস্থির, বাতাসটা খুবই মজার, রাস্তাটাও সুন্দর। বাংলাদেশের সিলেটে আপনারা জানেন প্রচুর পরিমাণে বন্যা হচ্ছে, কিন্তু গাজীপুরের দিকে পানি নাই বললে চলে। এখনো সবকিছু শুকনা। এই সাইডটা দিয়ে দেখা যাচ্ছে এখনো অনেক আবাদ জমি পড়ে রয়েছে, গাছপালা ভরপুর, টিলাও আছে। এখানে হয়তোবা ইটকোলা ছিল।
গাইজ, এই জায়গাটা অসাধারণ, অসাধারণ একটা সৌন্দর্য ফুটে উঠেছে। এখানে ফুচকা খাওয়ার জন্য অনেকগুলা প্লেস পেয়ে যাবেন, শুধু একটা না, আমরা যত সামনে যাচ্ছিলাম ততই ফুচকা খাওয়ার অনেকগুলো প্লেস দেখতে পাচ্ছিলাম।
মকস বিল গাজীপুরের ঐতিহ্যবাহী একটা বিল। এই বিলে প্রচুর মানুষের সমাগম ঘটে। এখানে রয়েছে নৌকা দিয়ে বোটিং করার ব্যবস্থা।
আমরা এসেছি দুপুরবেলায়। দুপুরবেলায় মানুষের সমাগম খুবই কম থাকে, প্রচণ্ড রোদ্দুর, তার জন্য দুপুরবেলা তেমন মানুষ হয় না। তবে বিকালবেলা এখানে বোটিং করার জন্য এবং ফুচকা খাওয়ার জন্যে ও অন্যান্য ফাস্টফুড খাওয়ার জন্যে এই কটেজগুলোতে প্রচুর পরিমাণে লোক সমাগম ঘটে। আর এখানে রয়েছে আমাদের লোকজন, সবাই মিলে আসছি। আর এখানে রয়েছি আমি। সো আমরা একটা ব্রেক নিলাম। আর নিলয় ভাই কি খাবো?
এই ভাই আছি বিন্দাস।
বিন্দাস না? বললাম কি খাবো। এই রুবেল ভাই কি অবস্থা আপনার?
আরে কইও না, তেলাপিয়া মাছ, এইটা তেলাপিয়া।
মাছ তো দেখানো যাইব না। আর কায়েস ভাই ভাবির অনেক মিস করতেছে। কায়েস ভাই আপনি কি ভাবিরে মিস করতেছেন? এদিকে তাকান, ভাবিরে মিস করতেছেন?
মিস করার মানুষই তো একটা মানুষই তো।
আর আজকে আসছি যে আমাদের মুন্না ভাইয়ের উদ্যোগে এখানে চলে আসছি। সম্পূর্ণ কিছু মুন্না ভাই আয়োজন করছে।
ধন্যবাদ আমার সাথে আসার জন্য।
মুন্না ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে নিয়ে আসছে আমাদের জন্য কোকা কোলা।
আর মাঝে মাঝে ফারুক হারায় যায়, মাঝে মাঝে ফারুক হৃদয় করে যায়।
মজার বিষয় হচ্ছে এখানে নিলয় ভাইয়ের নানুর বাড়ি। নানুর বাড়িতে লয়ে যাবেন না?
হ্যাঁ।
তাহলে আমরা নানুর বাড়িতে যাইতেছি।
সো গাইজ, আমরা চলে আসলাম নিলয় ভাইয়ের নানুর বাড়িতে।
এই চোর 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 চোর, আমচুর আমচুর। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে সবাই পানিতে নেমে পড়ছে, আমি নামি নাই।
এই দোকানটা কালিয়াকৈর বাজার বাস স্ট্যান্ডের পাশে অবস্থিত। এইখানে আপনারা নানা প্রকার ভাজা পোড়া পেয়ে যাবেন।
সবাই আমরা খাওয়া খাইতে ব্যস্ত। রুবেল ভাই বুঝি খাইবো না,
মা কি বিখ্যাত বিখ্যাত কাকা
সবাই খাচ্ছি।
ভাই খান খেলে বলে খুব এনার্জি হয়। আজকে দেখবো আমাদের কত এনার্জি হয়, তাই এটা নিয়ে পরীক্ষা করতে হবে।
টেস্টটা ভালো, জালটা একটু বেশি, তবে খেতে ভালোই।
ভাই দেখেন দেখেন বাইরের ভিতরে মূলা দিছে, দেখেন এই যে মূলা।
না মূলা না, সম্পূর্ণ পেঁয়াজ।
হ্যাঁ ভালো আছো তুমি?
পেঁয়াজ হওয়ার কারণে একটু মিষ্টি মিষ্টি লাগতেছে। হুম, এমনিতে টেস্ট ঠিকঠাক।
এই কয়টা না কয়টা হইছে শুনলি না?
আমাদের লাচ্ছি তৈরি হচ্ছে। আমরা এখন মাটাটা ট্রাই করবো, মাটাটা ট্রাই করে দেখি।
মাথা ঠিক আছে কিন্তু লেবু নাই।
তাহলে আমার বোন দিবি।
অ্যাজ ইউজুয়াল মোটামুটি চলে।
মজা আছে না ভাই?
হ্যাঁ, এটা দাম কত?
তিরিশ টাকা।
ত্রিশ টাকা হিসাবে ভালো আছে, খারাপ না। ত্রিশ টাকার মাঠা হিসাবে পারফেক্ট।
মাঠাটা শেষ করে আমরা চলে আসলাম হিজলতলি। হিজলতলি এখানে একটা গাছ আছে, হিজল গাছ। সেই গাছটা এখানকার বিখ্যাত একটা গাছ, এখানে সবাই আসে।
জায়গা বেশি এই জায়গায় বেঁচে রাখি।
হিজল গাছ বেচে দিছে, তা আপনার ঘরেই ছিল?
আমাদের বাসনা কর্তা জমি ছোঁয়ার কাছে পাই গেছে।
আচ্ছা আচ্ছা। সো গাইজ, আমরা এই হিজল গাছটা এসে পাই নাই, তবে ভিউটা অস্থির একটা ভিউ, অসাধারণ একটা ভিউ। হ্যাঁ ভাই, আজকে কেমন লাগলো সারাদিন?
জোস জোস ভাই, জোস
জোস। ভাই কেমন লাগছে?
ভাই, ইজল গাছটা মিস করলাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা মিস করলাম ভাই।
হিজল গাছটা পুলামাই একসাথে বইয়া তাই হান চাচা খাইতে দিছে হিজল গাছ। বন্ধু কেমন লাগছে আজকের দিনটা?
অনেক ভালো লাগছে আজকে সারাদিন।
আজকে সারাদিন আমরা প্রচুর ঘোরাঘুরি করছি, এখন আমরা চলে যাব।
আমি তো সেই সঙ্গে ভাই একই রকম না।
আজকের মতো এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।